Japan এ কিন্তু সব জায়গায় হালাল ফুড একদমই অ্যাভেলেবল না। সো আমরা চলে গিয়েছিলাম সেদিন পাকিস্তানি এক রেস্টুরেন্টে অ্যান্ড তাদের সার্ভিস, ফুড কোয়ালিটি, এভরিথিং কেমন ছিল সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome to my video. আমরা যে রেস্টুরেন্টটাতে গিয়েছিলাম সেটির নাম ছিল আল করিম অ্যান্ড এখানকার লোকেশনটা যদি কেউ জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি কমেন্টে দিয়ে দিব। প্রথমে ঢুকতেই একদম পাকিস্তানি একটা ভাইবস, কারণ তারা খুবই সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে একদম সিমসামের মধ্যে। আর লোকও তেমন একটা তখন ছিল না, জাস্ট আমরা দুইজনই ছিলাম। আর এই এরিয়াতে আরও তিন থেকে চারটার মতো দেখলাম pakistani restaurant অ্যাভেলেবেল আছে। সো আমরা জানি না কেন এটাতে ঢুকলাম, একটু বড় আর একটু বাইরে দিয়ে ডেকোরেশন করা দেখলাম, তাই এখানেই চলে আসলাম। সো তাদের মেনুটা আমি একটু এক নজর দেখিয়ে দিচ্ছি। এখানে ম্যাক্সিমাম খাবারগুলোর প্রাইসই ছিল তেরোশো ইয়েন করে। আমরা বিরিয়ানি নিয়েছিলাম আর নেহারি উইথ নান নিয়েছিলাম। এখানে হালিম রয়েছে, সাথে বাটার নান, বাটার চিকেন সব কিছুই আছে। সব কিছুর প্রাইসই দেখলাম মোটামুটি তেরোশো করেই ছিল। আর নেহারিটা ছিল তাদের এখানকার সিগনেচার আইটেম। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি কে কোন জায়গা থেকে দেখছেন।
আমরা আছি এখন হচ্ছে সাইতামা ক্যানে ইয়াশিও ইয়াশিওশিতে। Restaurant available, Pakistan restaurant, original authentic Pakistan restaurant ইয়াশিওতে। ওদের সুপার মার্কেট প্লাস হালাল ফুডের অনেক বড় বড় আছে। আমি যে যেই রেস্টুরেন্টে এখন বসে আছি এটার নাম হচ্ছে al karim Pakistan restaurant. এটার পাশেই আছে পাকিস্তানি সোরা রেস্টুরেন্ট অ্যাভেলেবেল এখানে রেস্টুরেন্ট। আর আজকে আমি খাচ্ছি হচ্ছে নেহারি উইথ নান, আর ও খাচ্ছে হচ্ছে নর্মাল চিকেন বিরিয়ানি, যেটা খাবারের সাথে ওরা সার্ভিস দেয় একটা সালাদ টাইপের।
হাসি দিয়ে ট্রাই করে দেখছি, হয়েছে না? সব কাঁচা এগুলি, আমি খাবো না, প্লিজ টেক it.
সমস্যা নেই।
এই তো this is my chicken biryani. আর এটা ছিল নেহারি, যেটা মাটন দিয়ে করা ছিল। খাবারের লুকস দেখে মনে হচ্ছে খুবই ইয়াম্মি হতে যাচ্ছে। আর দুইটা নান দিয়েছিল এই নেহারির সাথে। খায় বলো।
বিসমিল্লাহ। হুম, মাটনের অনেক মাটন। হুম।
আর বিরিয়ানির টেস্টটাও কিন্তু বেশ ভালো ছিল। তারা দুই পিস চিকেন সার্ভ করেছিল বিরিয়ানির সাথে। রাইসের পরিমাণও মোটামুটি ভালোই ছিল। চিকেন বিরিয়ানির সাথে একটা রায়তা দিয়েছিল। এখানে টক দইয়ের সাথে কিছু গাজর কুচি, শসা কুচি আর পেঁয়াজ কুচি মিক্স ছিল। আর বিরিয়ানিটা রায়তা বা কোনো কিছু ছাড়াও অনেক ভালো লাগছিল আমার কাছে। যারা Japan এ আছেন তারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করতে পারেন।
তো বগা টগা দিয়েন না, কারণ এটা ফ্লেভার হচ্ছে পাকিস্তানের ফ্লেভার। বাংলাদেশের ফ্লেভার চিন্তা করে খাইতে আসলে ভালো লাগবে না, বাট পাকিস্তানের ফ্লেভার চিন্তা করলে হ্যাঁ ঠিক আছে, ভালো টেস্ট, ভালো, খারাপ না। কিন্তু ওই যে যে ফিলিংটা আসে আর কি নেহারি নেহারি খাওয়ার পরে আ উ করার মতো খাবারটা না,
আচ্ছা।
মানে আমার এক কথা বাংলা আ উ করার মতো এটা কোনো রেসিপি না, বাট স্বাদ ভালো, বেটার চল। ঠিক আছে।
তো এই ছিল আজকের ভিডিও। I hope ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই কমেন্ট করবেন, আর কে কোথা থেকে দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।